ডিউটি রোস্টারে নাম ছিল না? তাহলে আজকে ডিউটি করেন না কেন? হ্যাঁ, ডিউটি করে এই পোশাকে কেন আসছেন? আপনি এই পোশাকে কেন ডিউটি করতে আসছেন? কেন আসছেন আপনি? সাদা, তোমাদের দাবি তো মানা হয়েছে, মানা হয় নাই? তাহলে দাবি মানার পরে কেন তোমরা ছিলা বলো? না মানো নাই, দাবি আটকায় রাখছো, দাবি মানার পরেও আটকায় রাখছো।
তোমার জোর করে নিয়ে আসে, এটা ছাত্রলীগ শেখ হাসিনার যুগ, জোর করে নিয়ে আসবে।
কে হুমকি দিছে? কে হুমকি দিছে তোমাকে?
কে নিয়ে আসছে?
সব তথ্য বাইরে।
কে নিয়ে আসছে? নাম কি? নাম কি তার?
নাম কি? এই নাম বলো।
কে কে বলে নিয়ে আসছে?
কেন হুমকি দিছে না? বলো নাম বলো।
লিডার কে?
লিডার কে?
বল।
হ্যাঁ, এখনই তো বললা যে নিয়ে আসছে হুমকি দিয়া।
মাত্র বলে নিয়ে আসছে। তুই হুমকি দিছে কে? কে হুমকি দিছে কে বল?
হুমকি দিছে তোমরা যদি না যাও।
কে সেটা বল?
কে সেটার নাম কি?
নাম বল।
নাম বলো।
নাম তো জানি না।
এই নাম জানো না মানে? নাম জানো না মানে? কিসের নাম জানো না তুমি?
অধিকাংশ নেম প্লেট খুলে ফেলছে।
নেম প্লেট খুলে ফেলছে।
সাংবাদিক ওদের ভিডিও করলে ওদের নামটা না থাকে।
তোমার নেম প্লেট কই? তোমার নেম প্লেট কই?
এরা একই
কয়টা আইডি কার্ড? কয়টা আছে? কয়টা?
24টা।
আটটা। আরে আটটা কেটা কেটা আইডি কার্ড দাও, হাত খাড়া করে দেখি।
কয়টা হচ্ছে? 1 2 3 4 5 7। এই যে একটা ছয়টা।
ওটা পাশে আইডি দিছো? দিছো?
আর দুজন কেটা?
আর দুজন কে?
সাতটা।
আর একটা কে?
1 2 3 4 5 6 আর কে? সাতটা হচ্ছে।
আরো একজন, আরো একজন।
ছাত্ররা তখন ডাকতেছে, যা আপ্যায়ন করবো।
রাস্তা ক্লিয়ার আছে, যান আপনারা যান, যান, চলে যান।
আর যে কষ্ট হচ্ছে সেটা তো আমি বুঝতে পারতেছি না। নারী পুরুষ বাচ্চাগুলোকে কষ্ট দিচ্ছে।
কতগুলো বাচ্চা ভিতরে জানো?
হ্যাঁ বেটা, কতগুলো মহিলা ছিল, একটা ডে কেয়ার আছে।
তখন আপ্যায়ন করবো আজকে, সেরা মারি খাইতে তোর নামা ভিডিও হবো আজকে বাইরে খালি।
একটা ডে কেয়ার আছে জানো ভিতরে? কতগুলো বাচ্চা এখানে জানো?
ডে কেয়ার বাচ্চা নাই জানো?
আরে 3 নম্বর গেটে একজন জয়েন্ট সেক্রেটারি, ওনার 3 মাস।
হ্যাঁ, দড়ি খুব মজবুত, এই দড়ি সেরা।
বারবার করে